চিকিৎসা নিতে গিয়ে বছরে 50,000 কোটি টাকার বেশি ভারতে চলে যায়। তবে সম্প্রতি সে দেশের মেডিকেল ভিসা প্রায় বন্ধ। একে দেশের স্বাস্থ্যখাতের বিকাশের সুযোগ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। এ সুযোগ কাজে লাগাতে পারলে দেশেই থাকবে বিপুল পরিমাণ টাকা। পাশাপাশি চিকিৎসায় বিদেশমুখিতা কমাতে স্বাস্থ্যসেবার মান বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। এ নিয়ে আলোচনা করতে সাভার থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন labaid হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার AM Shamim. জনাব শামীম, আপনাকে স্বাগত। শুরুতেই যে বিষয়টি জানতে চাচ্ছি, ভারতের মেডিকেল ভিসা প্রায় তো বন্ধ, সেক্ষেত্রে বাংলাদেশের যে চিকিৎসা সেবার মান, সেই মান বাড়ানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? আরেকটি বিষয় হচ্ছে যে রোগীদের সবচেয়ে বড় অভিযোগ থাকে, চিকিৎসকের কাছে যখন তারা যায় রোগীর সব কথা তারা শুনে না, এই বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আচ্ছা, বাংলাদেশে কিন্তু এখন চিকিৎসা মান বেশ ভালো এবং ইন্ডিয়ার সমানই, ইন্ডিয়ার থেকে কম তা না। আমরা হৃদরোগের চিকিৎসা দিচ্ছি, ক্যান্সারের জন্য নতুন হসপিটাল করেছি। এছাড়া প্রাইভেটলি কিন্তু 1,20,000 বেড আছে। কোভিডের সময় দেখেন 2020 থেকে 23 পর্যন্ত 3 বছরে কিন্তু একটা রোগীও বাইরে যায় নাই, এবং তখন কোনো রোগী বিনা চিকিৎসায় মারা গেছে আমরা শুনি নাই। গত 3 মাসে আমাদের হসপিটালে অনেক কমপ্লিকেটেড পেশেন্ট ভর্তি হয়েছে। এখন আমাদের দেশে এটা হয় কি, মিডিয়া সহ একটা প্রপাগান্ডা চলে যে আমরা খারাপ, আমরা খারাপ, আমরা খারাপ। আসলে কিন্তু তা না। আমাদের দেশের বেশ কিছু হসপিটালের চিকিৎসা ভালো এবং এইটা আমাদের এখন একটা প্রমাণ করার সময় যে আমরাও পারি। এবং আপনাদেরকে আমরা নিশ্চিত করে দিতে পারি যে আমাদের প্রাইভেট অনেকগুলো হসপিটালই ভালো এবং এগুলো বিশ্বমানের। আর খরচের কথা বলবেন, এটা আপনি লিখে রাখতে পারেন, ব্যাংকক সিঙ্গাপুরের খরচ আমাদের 10 গুণ, ইন্ডিয়ার খরচ আমাদের 3 গুণ। এগুলো হয় কি, মুখে মুখে একটা প্রচার হয় খারাপ খারাপ। আপনারা আসেন, চিকিৎসা নেন, এবং বাংলাদেশে প্রাইভেট সেক্টর কিন্তু প্রস্তুত আপনাদের চিকিৎসা করার জন্য। এটা একদম নির্দ্বিধায় বলেন, এবং এটা কিন্তু আমরা খুব আশার সঙ্গে বলতেছি, এবং এই ব্যাপারে কিন্তু আমাদের নিশ্চয়তা আমরা দিচ্ছি যে আমাদের চিকিৎসাটা ভালো। এখন ধরেন 10,000-এ একটা হয়তো ভুল হয় না, একটা রুগীর সঙ্গে হয়তো ভুল বোঝাবুঝি হয়, ওইটা নিয়ে এত ক্যাম্পেইনিং হয় যে টোটাল আমরা অ্যান্টি বাংলাদেশে হয়ে যাই। ব্যাপারটা তা না, আমরা জনগণের সঙ্গে আছি এবং প্রাইভেট সেক্টরের খরচ কিন্তু আয়ত্তের মধ্যেই। যেহেতু আমাদের হেলথ ইন্স্যুরেন্সটা নাই, হঠাৎ করে একটা মানুষের উপরে চাপ পড়ে। আর গভর্নমেন্টেও কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট হসপিটালের চিকিৎসা ব্যবস্থাও কিন্তু আমাদের গভর্নমেন্ট হসপিটালের মতোই। বাংলাদেশ চিকিৎসায় অনেক দূর এগিয়েছে এবং ইন্ডিয়ার যে এখন ওরা চিকিৎসা দিতে চায় না, এতে আমাদের চিন্তার একদমই কিছু নাই। ইন্ডিয়ার উপরে আমাদের নির্ভর করার মতো কিছুই আমরা দেখতেছি না।
আপনার এই কথার সূত্র ধরেই যেটি বলতে চাই, এখন তো বিশাল একটি সুযোগ তৈরি হয়েছে, ভারতে ভিসা কমে যাচ্ছে, অর্থাৎ চিকিৎসা নিতে যাওয়ার ভিসা, সেই রোগী যারা ভারতে যেতেন তাদেরকে দেশেই চিকিৎসা নেওয়ার জন্য আপনাদের কি কি পদক্ষেপ থাকবে এবং আস্থা ফেরানোর যে একটি বিষয়, সে বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা?
দুইটা জিনিস, একটা হলো আস্থা ফেরানো, এটা কিন্তু মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। আপনারা কিন্তু আমাদের পক্ষে কথা বলতে হবে। আর আমরা রুগীদের সঙ্গে কিন্তু এখন বেশি কথা বলতেছি, ওনাদেরকে কাউন্সিলিংটা আমরা করতেছি। আর যে এই যে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাবে না, ওরা ভিসা দেয় না, এতে কিচ্ছু আসা যায় না। আমাদের বেড আছে, আমরা আগেও যা সার্ভিস দিয়েছি এখন আরেকটু যত্ন সহকারে দিব, কিন্তু টেকনোলজিক্যালি ডাক্তার ওয়াইজ আমরা কোনোভাবেই ইন্ডিয়ার থেকে কম না চিকিৎসা ক্ষেত্রে। একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় আস্থার সঙ্গে আপনারা বলেন যে বাংলাদেশ চিকিৎসা দিতে সক্ষম, আমরা ভারতের উপর নির্ভরশীল না।
এই প্রেক্ষিতে একটি বিষয় হচ্ছে আস্থার জায়গা। মূলত যারা ভারতে চিকিৎসা নিতে যান তাদের বক্তব্য হচ্ছে সেখানে ভারতে কোনো ডাক্তারের কাছে যখন তারা যান সেখানে 20 থেকে 30 মিনিট বা তারও বেশি সময় রোগীর যে হিস্ট্রি সেটি তারা শোনে। কিন্তু বাংলাদেশে তারা যখন কোনো ডাক্তারের কাছে যায়, তাদের বক্তব্য, রোগীদের বক্তব্য, তখন বাংলাদেশের ডাক্তাররা 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সর্বোচ্চ এই সময়ের মধ্যে তাকে ট্রিটমেন্ট বা তার ওষুধ দিয়ে তাকে ছেড়ে দেয়। এই যে রোগীর পুরো বক্তব্য শোনার যে বিষয়টি, ভারতে যেখানে 20 থেকে 30 মিনিট হয় সেখানে বাংলাদেশে 5 থেকে 10 মিনিট বা 2 থেকে 3 মিনিটের মতো হয়ে থাকে। এই যে এই তারতম্য, এটি আসলে দূর করা কিভাবে যায়?
আচ্ছা, আমরা তো ডাক্তারদের সঙ্গে কথা বলতেছি, ওনারা যাতে সময় বেশি দেয়। এছাড়া রুগীরা যখন ডাক্তার সিলেকশন করবে, ওনারা হয় কি ব্যস্ত ডাক্তারের কাছে বেশি যায়, কিন্তু আমাদের অনেক মিড লেভেলের ডাক্তার আছে যারা অনেক সময় দেয়। তো রুগী যখন ডাক্তার নির্বাচন করবে তখন একটু দেখে করেন। আর একটু হলো কি, আপনার ডাক্তারটা বদলাবেন না। আমাদের এখানে আমরা দেখি কি একটা চিকিৎসার জন্য ওনারা 5 জন ডাক্তারের কাছে যায়, এটাও আপনারা করবেন না। যার সঙ্গে আপনি চিকিৎসা করাবেন তাকে বুঝিয়ে বলুন এবং ওনার উপর আস্থা রাখুন।
শামীম, আরেকটি বিষয় রোগীদের অভিযোগ থাকে, সেটি হচ্ছে দেশের বাইরে তখন যা চিকিৎসার জন্য যায় তখন খুব অল্প পরিমাণ টেস্ট দেয়া হয় এবং খুব সামান্য ওষুধ দেয়া হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যখন কোনো রোগী ডাক্তারের কাছে যায় তখন অনেক টেস্ট দেয়া হয়, পাশাপাশি শুরুতেই অনেক ওষুধ দেয়া হয়, টেস্টের রিপোর্ট আসার আগে অনেক ওষুধ দেয়া হয়, এরকম অভিযোগ আছে। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
দেখেন, আমি বলি হয় কি, টেস্টটা কিন্তু আমাদের জন্য জরুরি। কেন? ধরেন একটা টেস্ট করা হলো না, হয়তো একটা ব্লাড সুগার করা হলো না, একটা লিভারের ফাংশন করা হলো না, তখন হবে কি রুগীর একটা আপনার বড় ওষুধ কিন্তু মিস হয়ে যেতে পারে। টেস্টের ব্যাপারে আপনারা ডাক্তারকে বুঝিয়ে বলেন যে, কারণ অনেক সময় আমরা নিজেরাও দেখেছি যে হয়তো সিটি স্ক্যান করা হলো না, ব্রেইনের মধ্যে একটা ছোট্ট ইনজুরি আছে, এটার জন্য রুগী পরে অনেক কষ্ট পেল। তো টেস্টের ব্যাপারে ডাক্তারদের তো অবশ্যই আমরা বলবো, আমরা আমাদের সেন্টার থেকেও বলবো যে আমরা ম্যাল প্র্যাকটিস করব না, অযথা টেস্ট দেব না। আর ধরেন রুগীকে যদি আমরা বুঝিয়ে দিই, আর ওষুধটা হয় কি, ধরেন আমাদের রুগীর মধ্যে এখন কিছু পরিবর্তন আসে, জ্বর আসলো, আমরা আগে শুধু একটা ওষুধ দিতাম, কিন্তু এখন রুগীর যদি জ্বরটা না যায়, রুগীর পরে কি সঙ্গে সঙ্গে ডাক্তার বদলিয়ে ফেলে। এই জন্য ডাক্তাররা প্রথমেই 2-3টা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। তো এগুলো রুগীকে যেমন ধরেন ব্যথার ওষুধ, আমরা কিন্তু অনেক সময় বলি যে ব্যথার ওষুধ খাবেন না, কারণ ব্যথার ওষুধ খেলে কিডনিটা নষ্ট হয়ে যায়। কিন্তু রুগীরা হয় কি, আপনি যদি ব্যথার ওষুধটা না দেন, একদিন ব্যথা থাকলে আরেকটা ডাক্তারকে দেখিয়ে ফেলে, তো তখন ডাক্তাররা নিজেদের প্রোটেকশনের জন্য এই ব্যথার ওষুধটাও প্রথমে দিয়ে দেয়। তো আমরা বলি তো যে ডাক্তাররা সবসময় ম্যাল প্র্যাকটিস করবে না, ইথিক্যাল প্র্যাকটিস করবে। আমরা যারা সেন্টার করেছি আমরা ম্যাল প্র্যাকটিস করব না, আমরা ইথিক্যাল প্র্যাকটিস করব, করে রুগীর উপকার করলে কিন্তু ইনকাম হবেই। এটাও কিন্তু
আমরা আশা করছি আপনার বক্তব্য মোতাবেক বাংলাদেশের চিকিৎসক যারা আছেন তারা রোগী দেখবেন। ডাক্তার শামীম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভারতে চিকিৎসা ভিসা কমে আসছে সে বিষয়ে কথা বলছিলেন ডাক্তার শামীম, তিনি ল্যাবএইড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক।